আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে লাঞ্চে আমি রান্না করেছিলাম করলা এবং আলু দিয়ে পোয়া মাছ। আপনারা কে কে এই তরকারিটা সম্বন্ধে জানেন বলেন তো? আমরা কিন্তু ঢাকাইয়ারা এই তরকারিটা খেতে বেশ পছন্দ করি। শুরুতেই আমি সব কিছু গুছিয়ে নিব রান্নার জন্য। এই যে এখন সবজিটা কেটে নিচ্ছি, প্রয়োজন মতো করলা আলু নিয়েছি। সব কিছু কেটে সামনে নিয়ে নিলেন আর রান্না করতে খুবই ইজি হয়। এই যে এখন আমি এখানে মাছে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে মাছটাকে ভেজে নিব। প্যানে তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা বাদামি হওয়া আগ পর্যন্ত ভেজে নিব। ভেজে নেওয়ার পর একে একে আমি এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, পৌনে এক চামচ ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানোটা কিন্তু এখানে অনেক ইম্পর্টেন্ট। যে কোনো তরকারি রান্নাতেই মশলাটা ভালো করে কষিয়ে নিলে সেই তরকারিটা খেতে খুব ভালো লাগে। আর আমি এখানে প্রথমে একবার মশলা কষানোর পর পরেও সবজিগুলো দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। সবজিটাকে কষিয়ে নিব তেল ওঠার আগ পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত না তেল উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নিব। কষানোর পর আমি একবারে ঝোলটা দিব, দেওয়ার চেষ্টা করব, যেন আমার পরবর্তীতে আবার পানি না অ্যাড করতে হয়। তরকারি রান্নার ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট যে ঝোলটা আমরা একবারেই যেন দিই, কারণ অনেক সময় হয় কি পরবর্তীতে পানিটা অ্যাড করলে সে তরকারিটা কেমন যেন মনে হয় সেদ্ধ সেদ্ধ তরকারি টাইপের, মানে কষানোর যে একটা ফ্লেভার, মশলার যেটা ফ্লেভার সেটা থাকে না। তো এখানে আমি তাই করছি। আর করলা রান্নার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, বেশি ঢেকে অনেকক্ষণ ঢেকে আর কি রান্না করা যাবে না। রান্নাটা করতে হবে হালকা অল্প কিছুক্ষণ ঢেকেই আমরা তুলে ফেলবো। ঢাকনাটা তুলে এই যে ঝোল দিয়ে দিলাম, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন আমার রান্নাটা হয়ে আসলে আমি উপর থেকে মাছগুলো ছেড়ে দিব। এই যে আমার রান্না প্রায় হয়ে এসেছে, দেখেন আমি উপর থেকে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এক পাশ সেদ্ধ হবে কিছুক্ষণ, তারপর আমি আবার উল্টে দিব। উল্টে দিলে তারপর বুঝতে পারবো যে তরকারিটা কীরকম, কী কোয়ান্টিটি হলো ঝোলের, সেই অনুযায়ী আমি চুলাটা বন্ধ করে দিব। এই যে আমার রান্না হয়ে এসেছে, একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো হয়েছে এবং খেতেও সুস্বাদু হয়েছে। আপনারা ট্রাই করবেন এবং আমাকে জানাবেন।